আজ রবিবার 22শে কার্তিক 2025 সালের 9ই নভেম্বর, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করার। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, একই সাথে যারা ম্যানেজমেন্টের কাজ করছেন, যারা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন, যাদের কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের ক্ষেত্রে রেপুটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা ভাইটামিন ডির যদি অভাব হয়ে থাকে, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্যের হাতে আছে। এবার সূর্যের রেমেডির জন্য আপনারা হয়তো, যাদের সূর্য খারাপ, তারা হয়তো চেষ্টা করবেন যে হ্যাঁ, সূর্যকে মজবুত করবার জন্য আমরা একটি রুবি পরে নেব, কিন্তু এটা পরলে আদৌ কি কোনো কাজ দেবে? দেখুন, ওয়াশরুম তো রাহুর জায়গা, আর রুবি পরে যদি আপনি ওয়াশরুমে যান তাহলে রাহুর এবং যে সূর্যের কম্বিনেশন কিন্তু কনজাংশন তৈরি হয়ে গেল, যার ফলে গ্রহণ দোষও কিন্তু তৈরি হয়। আর এছাড়াও অ্যাকচুয়াল কিন্তু জেমস্টোন পরার আলাদা নীতি রীতি পদ্ধতি আছে। একই সাথে আপনাদেরকে বলবো, যতই আপনারা জেমস্টোন পরুন না কেন, সূর্য কিন্তু আমাদের পিতার সাথে কানেক্টেড। পিতার মুখের উপরে যদি তর্ক করেন, পিতাকে যদি অসম্মান করেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন সেটি কিন্তু কোনো কাজেই আসবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার চারপাশের মানুষজনদের সম্প্রসারিত সমর্থন আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি, যার জন্য শপিংও আপনারা কিন্তু করতেই পারেন। বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখতে আজ চেষ্টা করুন আপনার ভাইকে সাহায্য করার, যদি সে থেকে থাকে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু শক্তিশালী থাকছে না। আজ কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে সেগুলি সমাধান করবার চেষ্টা করুন। দীর্ঘদিন পর পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হতেই পারে, যার কারণে স্মৃতি মেদুরও কিন্তু আপনারা হতে পারেন। আজ আপনাদের কিন্তু অবশ্যই অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা উচিত, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া উচিত, তাহলে মেন্টাল রিলিফ পাবেন।